আন্তর্জাতিক প্রবীণ দিবসে অভিনব উদ্যোগ আলিপুরদুয়ার জেলা হাসপাতাল কর্তৃপক্ষের। মঙ্গলবার দুপুরে এদিন রোগী কল্যাণ সমিতির পক্ষ থেকে জেলা হাসপাতালে প্রবীণদের স্বাস্থ্য পরীক্ষা শিবির করা হয়। এদিন এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যসভার সাংসদ তথা জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি প্রকাশ চিক বড়াইক এবং বিধায়ক সুমন কাঞ্জিলাল সহ পৌরসভার চেয়ারম্যান প্রসেনজিৎ কর। রীতিমতো এদিন প্রবীণ নাগরিকদের উত্তরীয় পরিয়ে সংবর্ধনা দেওয়ার পাশাপাশি স্বাস্থ্য পরীক্ষা করানো হয়। জানা গিয়েছে, শনিবার শুধুমাত্র প্রবীণ নাগরিকদের জন্য খোলা থাকবে হাসপাতালের আউটডোর পরিষেবা। এদিন শহরের এবং বিভিন্ন ব্লক থেকে আসা প্রচুর প্রবীণ নাগরিকেরা এই অনুষ্ঠানে উপস্থিত থাকতে দেখা যায়। স্বাভাবিকভাবেই রোগী কল্যাণ সমিতির এই উদ্যোগে যথেষ্টই আপ্লুত জেলার প্রবীণ নাগরিকেরা।
এই উদ্যোগকে এগিয়ে নিয়ে যাবেন।
যেভাবে প্রতিদিন আউটডোর হয়, সেই আউটডোরই চলবে। অন্যান্য দিনও আউটডোরও, তাতে প্রবীণ নাগরিকরা আসবেন নর্মালি, কিন্তু এই একটা দিন, মাসের চতুর্থ শনিবার, সেদিন বিশেষভাবে শুধুমাত্র 60-এর ঊর্ধ্বে যারা, তাদের জন্যই এই ওপিডিটা খোলা থাকবে। এক জায়গায় তারা সব পরিষেবা যেটা হাসপাতালে পাওয়া যায়, সব ডাক্তারবাবুকে তারা এক জায়গায় পাবেন। আসলে প্রবীণ নাগরিকরা অনেক ভিড়ের মধ্যে তারা লাইনে দাঁড়াতে অনেক অসুবিধা হয় অন্যান্য রুগীদের সঙ্গে, তাই তাদের জন্য প্রতি মাসে একটা করে বিশেষ দিন জেলা হাসপাতাল কর্তৃপক্ষ ঠিক করেছে।